আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা চলে এসেছি জিসান ভাই আয়োজিত রোড টু গ্লোরি gateway 2026-এর গ্র্যান্ড ফাইনালে। গাইস, আজকে আমরা দেখব কোন টিম কেমন পারফরমেন্স করে। তাছাড়া আমাদের নজর থাকবে বাংলাদেশ টপ ওয়ান roxman gaming mister ট্রিপলারের স্কোয়াডের উপর। তাছাড়া সিয়াম ভাইদের স্কোয়াডও যথেষ্ট স্ট্রং আছে। চলো গাইস, আমরা দেরি না করে প্রথম ম্যাচে চলে যাই। গাইস, প্রথম ম্যাচে আমরা দেখতে পাই যে সিয়াম ভাইদের সামনে থাকে ROXMAN GAMING, আর প্রথমেই সবুজ নেজাতকে নক করে নেয়। আর নেজাতকে নক করার মাধ্যমে এখানে আমরা দেখতে পাই যে ROXMAN GAMING এর তিনজন প্লেয়ার একসাথে থাকে, আর সিয়াম ভাইদের স্কোয়াড রাশ করে দিয়ে তাওহিদকে নক করে দেয়, এরপর কুট্টুসকেও নক করে দেয়। এরপর লাস্ট প্লেয়ার রাহাত থাকে, আর রাহাতকে মেরে প্রথম ম্যাচে ভুইয়া করে নেয় সিয়াম ভাই। গাইজ, এরপর আমরা দ্বিতীয় ম্যাচে চলে আসি। আর দ্বিতীয় ম্যাচে দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান অলরেডি 21টি কিল করে এই ম্যাচে ডমিনেশন করে। আর এদিকে আমরা দেখতে পাই যে সিয়াম ভাইয়ের স্কোয়াডও অ্যালাইভ থাকে, আর কুরুল গেমিং এর স্কোয়াড থাকে, কিন্তু কুরুল গেমিং এর স্কোয়াড দুই টিমের মাঝখানে ফেসে যায়, আর দুই টিম দুই দিক দিয়ে মারতে থাকায় কুরুল গেমিং এর দুইজন প্লেয়ার এলিমিনেট হয়ে যায়, আর লাস্ট প্লেয়ার এলিমিনেট হলে মুহূর্তের মধ্যে কুরুল গেমিং এর স্কোয়াড এলিমিনেট হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই যে সিয়াম ভাইয়ের স্কোয়াডকে গ্রেনেড মেরে ও থ্রোবল মেরে প্রেসার করে মুহূর্তের মধ্যে এলিমিনেট করে দেয় বাংলাদেশ টপ ওয়ান। আর বাংলাদেশ টপ ওয়ান এই ম্যাচে ডমিনেশনের সাথে ভুইয়া করে নেয়। গাইস, এরপর আমরা তৃতীয় ম্যাচে চলে আসি। আর তৃতীয় ম্যাচে আমরা দেখতে পাই যে মিস্টার টিপোলারের সাথে ROXMAN GAMING এর ফাইনাল ফাইট হয়। আর শুরুতে ROXMAN GAMING এর একজন প্লেয়ার নক হয়ে যায়। এরপর কুট্টুস আরও একটি প্লেয়ারকে নক করলে ফ্লেমডি আনসুকে নক করলে লাস্ট প্লেয়ার থাকে, আর লাস্ট প্লেয়ারকে মেরে ROXMAN GAMING মেরে এই ম্যাচে ভুইয়া করে নেয় মিস্টার টিপোলারের স্কোয়াড। গাইস, এরপর আমরা চতুর্থ ম্যাচে চলে আসি। আর চতুর্থ ম্যাচে আমরা দেখতে পাই যে মিস্টার টিপোলারের ফুল স্কোয়াড অ্যালাইভ থাকে, আর এদিকে বাংলাদেশ টপ ওয়ানের দুইজন প্লেয়ার বেঁচে থাকে, সিয়াম ভাইয়ের তিনজন প্লেয়ার থাকে, কিন্তু একজন প্লেয়ারকে নক করলে আবার রিভাইভ দেওয়া হয়। এরপর ফ্লিকার আবারও নক করে দেয় সবুজকে এবং তার কিলটা কনফার্ম করে নেয়। মিস্টার টিপোলারের স্কোয়াডকে আমরা দেখতে পাই যে অলরেডি 15টি কিল করে ফেলে, আর তারা সিয়াম ভাইয়ের স্কোয়াডের উপর রাশ দিয়ে তাদেরকে এলিমিনেট করে দেয়। যদিও কুট্টুস নক হলে তাকে রিভাইভ দিয়ে দেওয়া হয়। আর এদিকে বাংলাদেশ টপ ওয়ানের মানিক গেমিংকে এলিমিনেট করে দেয় ফ্লেম ডি, আর ফ্লিকার একা বেঁচে থাকে, আর ফ্লিকারের সামনে থাকে 1v4, কিন্তু গ্রেনেড মেরে ফ্লিকারকে মেরে দিলে এই ম্যাচেও ভুইয়া করে নেয় মিস্টার টিপোলারের স্কোয়াড। গাইস, 4 ম্যাচ শেষে আমরা দেখতে পাই যে রাত ভাই ওয়াইটি মানে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড আর মিস্টার টিপোলারের স্কোয়াডের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হয়ে যায়, কিন্তু টপ 3-তে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড চলে আসে, কিন্তু মিস্টার টিপোলারের স্কোয়াড এলিমিনেট হয়ে যায়। এখানে বাংলাদেশ টপ ওয়ানের ভুইয়া করে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ আছে। দেখার বিষয় হলো বাংলাদেশ টপ ওয়ান কি এই ম্যাচে ভুইয়া করে চ্যাম্পিয়ন হতে পারে নাকি। তাদের সামনে থাকে গেমিং উইথ অপু ভাইয়ের স্কোয়াড আর ROXMAN GAMING এর স্কোয়াড।
গাইজ, এরপর দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান একটি ঘরের ভিতর থাকে, কিন্তু শুভ ঘর থেকে বের হলে তাকে বীর স্নাইপার দিয়ে নক করে দেয়। এরপর রাত ভাইকেও নক করলে রাত ভাইকে আবারও রিভাইভ দিয়ে দেওয়া হয়। এতে করে বাংলাদেশ টপ ওয়ান তাদের একজন প্লেয়ার হারায়। আর এদিকে আমরা দেখতে পাই যে ঘরের দুই সাইডে দুটি স্কোয়াড চলে আসে, আর নেজাত ও রাহাতকে আমরা দেখতে পাই যে ঘরের উপরে থাকতে। আর এদিকে আমরা দেখতে পাই যে গেমিং উইথ অপু ভাইয়ের স্কোয়াড ঘরের পাশ দিয়ে থাকে। আর আস্তে আস্তে জুন ছোট হয়ে আসলে সবাই জুনের দিকে মুভ করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান স্টিল ঘরের ভিতরে থাকে, আর ছাদ থেকে নেমে যায় ROXMAN GAMING এর স্কোয়াড, আর ঘর থেকেও বের হয়ে আসে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। এদিকে আমরা দেখতে পাই যে গেমিং উইথ অপু ভাইয়েরও একজন প্লেয়ার এলিমিনেট হয়ে যায়। এতে করে গেমিং উইথ অপু ভাইয়ের দুইজন প্লেয়ার থাকে। বাংলাদেশ টপ ওয়ান থেকে মানিক এলিমিনেট হয়ে গেলে বাংলাদেশ টপ ওয়ানের দুইজন প্লেয়ার থাকে, আর ROXMAN GAMING এর থাকে ফুল স্কোয়াড। এখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান রাত ভাই ঘরের ভিতর এসে ROXMAN GAMING এর ফুল স্কোয়াডকে এলিমিনেট করে দেয়। আর গেমিং উইথ অপু ভাইয়ের দুইজন প্লেয়ার এলিমিনেট হলে লাস্ট প্লেয়ার অপু ভাইয়ের কাছে মরে তারা তাদের চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন এই ম্যাচে ধূলিসাৎ হয়ে যায়। আর এই ম্যাচে ভুইয়া করে নেয় গেমিং উইথ অপু ভাই। গাইজ, এরপর আমরা ষষ্ঠ ম্যাচে চলে আসি। আর ষষ্ঠ ম্যাচে মিস্টার ট্রিপল আরের স্কোয়াডের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ থাকে, তার সামনে থাকে বানি 444-এর রায়হান। আর রায়হান কুট্টুসকে মারার মাধ্যমে মিস্টার ট্রিপল আরের স্কোয়াডকে এলিমিনেট করে দেয়। আর এরই মাধ্যমে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করা সবগুলো টিম এলিমিনেট হয়ে যায়। আর এদিকে দেখতে পাই যে যারা গেমিং থেকে ফাইমেক্স বেঁচে থাকে, আর সে বানি 444-কে এলিমিনেট করে দেয়। আর এরপর আমরা রায়হানকে দেখতে পাই যে ফাইমেক্সের উপর রাশ দিয়ে ফাইমেক্সকে এলিমিনেট করে এই ম্যাচে বানি 444-কে ভুইয়া এনে দেয়। গাইজ, এরপর আমরা সপ্তম ম্যাচে চলে আসি। আর সপ্তম ম্যাচে আমরা দেখতে পাই যে ROXMAN GAMING এর স্কোয়াড বেঁচে থাকে আর তাদের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ থাকে। ওদিকে আবার AKM মিরাজের স্কোয়াড বেঁচে থাকে, তাদের আবার চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ থাকে না। তাদের দ্বারাই সম্ভব ছিল যে ROXMAN GAMING এরদেরকে আটকাতে, কিন্তু এদিকে আমরা দেখতে পাই যে গেমিং উইথ অপু ভাই আর AKM মিরাজের স্কোয়াডের ভিতরে ফাইট হলে AKM Miraj তাদের প্লেয়ার লুজ করে, আর এই সুযোগে উপর থেকে থার্ড পার্টি করে দেয় ROXMAN GAMING এর স্কোয়াড। আর তারা গেমিং উইথ অপু ভাই আর AKM মিরাজের প্লেয়ারের উপরে গ্রেনেড থ্রো করতে থাকে, আর একে একে একটি একটি করে প্লেয়ার নক করতে থাকে ও একটি একটি করে কিল নিতে থাকে। আর ফাইনালি তারা অপু ভাইয়ের স্কোয়াডকে এলিমিনেট করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই যে AKM মিরাজের দুইজন প্লেয়ার থাকে আর কুরুল গেমিংয়ের একজন প্লেয়ার থাকে কুরুল, আর AKM মিরাজের একজন প্লেয়ারকে এলিমিনেট করে দেয়। এরপর নেজাত আরও একটি প্লেয়ারকে এলিমিনেট করে দিলে কুরুল গেমিং থেকে কুরুল একা বেঁচে থাকে। আর কুরুল নেজাতকে নক করে দিলে ROXMAN GAMING এর তিনজন প্লেয়ার থাকে। আর কুরুল কি পারবে এই তিনজন প্লেয়ারকে থামাতে আর তাদের চ্যাম্পিয়ন হওয়া আটকাতে? দেখার বিষয় কুরুল কি পারে নাকি। কিন্তু কুরুলকে এলিমিনেট করে ফাইনালি চ্যাম্পিয়ন হয়ে যায় road to glory gateway 2026-এর ROXMAN GAMING.
আর এদিকে আমরা ওভারঅল পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাই যে রাত ভাই ওয়াইটি বাংলাদেশ টপ অন 131 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের উপরে থাকে। মিস্টার টিপোলারের স্কোয়াড 128 পয়েন্ট নিয়ে 2 নম্বরে থাকে। কিন্তু ROXMAN GAMING 101 point নিয়ে 3 নম্বরে থাকলেও তারা চ্যাম্পিয়ন হয়ে যায় ও তারা চ্যাম্পিয়ন রাশে ভুইয়া করে চ্যাম্পিয়ন হয়ে যায়। গাইজ, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।